নমস্কার, আমি শ্রাবণী দেবনাথ। বিগত 91 থেকে প্র্যাকটিস করছি অ্যাস্ট্রোলজি, আর আজকে 2025। বিগত এই সময়টুকু আমি অনেক কিছুই শিখেছি। আমার কাছে যেসব যারা ক্লায়েন্ট যেসব আসেন তাদের থেকে যেসব জিনিসগুলো দেখেছি, আমরা তো এক ধরনের পড়াশোনা করে আসি, যেমন ধরুন মেডিকেল সায়েন্সও 5 বছর এক ধরনের পড়ায়। তারপর যখন ডাক্তারবাবুরা প্র্যাকটিস করতে আসেন এমডি করার পর, তখন দেখেন যে আরেক রকম শিক্ষা হচ্ছে। তো সেইটুকু শিক্ষা থেকে, প্র্যাকটিক্যাল নলেজ থেকে একটু বলি। আমাদের ব্যক্তিগত মানুষের জীবন না কখনো সমস্যামুক্ত হয় না, তো শুধু সমস্যা সবসময় তো থাকবে। আমাদের এই ঘটনাবহুল জীবনে বহুমুখী সমস্যার নিশ্চিত সমাধানে আমি সেই সময় আমার পেপারে যখন আমাদের 91 থেকে অ্যাড চলতো, লিখতাম বিফলে মূল্য ফেরত, আরও সব আমাকে দেখে দেখে এখন তো সবাই তাই করছেন, কিন্তু যাই হোক এনিওয়ে, তো আমার যেটা বলার বক্তব্য, দেখুন সমস্যা হচ্ছে রাহু কেতু শনি মঙ্গল, আমাদের 12টা হরোস্কোপের মধ্যে 12টা ঘর, তাতে 12টা লগ্ন আসে, 12টা রাশি আসে, এবং 12টা রাশি 12টা লগ্নের মধ্যে বিশেষ করে আমাদের বলা হচ্ছে যেটা আমরা আজকে আমরা একটু এই জন্য আলোচনা করব যে কোথায় কোন স্থানে কী গ্রহ থাকলে কী কী হতে পারে, কত আমরা কম্বিনেশন অফ স্টার্স নিয়ে অনেক সময় আলোচনা করেছি আমি, দেখবেন শনিচন্দ্র নিয়ে, আমাদের মেন্টাল ডিসঅর্ডার নিয়ে অনেক প্রোগ্রাম হয়েছে। তো আজকে আমি একটু আলোচনা করছি যে বুধ গ্রহ হচ্ছে সাচ এ প্ল্যানেট যেখানে থাকে একটা সবচেয়ে ছোট বালক গ্রহ। তো বুধের মানে এমন কিছু আমরা মনে করি না প্রয়োজনীয়তা আছে, কিন্তু ওই ছোট্ট বালক গ্রহ অর্থাৎ বাড়িতে ছোটো বাচ্চাদের আমরা তো কখনো পাত্তা দিই না, কিন্তু ছোটো বাচ্চাটাই যদি কোনো সময় অসুস্থ হয়ে পড়ে, বাড়ির শুদ্ধ যত মানুষ থাকে সবাই ভীষণভাবে চিন্তিত, এবং সেটাকে নিয়ে আমরা চেষ্টা করি যে কী করে সুস্থ করবো আর তাকে কী করে তত দ্রুত সুস্থ করা যায় তার জন্য চেষ্টা করতে থাকি আমরা। সেরকমই আমাদের যত স্টার পজিশন আছে নাট্য গ্রহের মধ্যে বালক সুলভ গ্রহ, বালক গ্রহ সবচেয়ে অল্প বালক গ্রহ বলা হয় হচ্ছে বুধকে। বুধের কালার হচ্ছে সবুজ রং। তো আমরা শুরু করি কন্যা লগ্ন, বুধের ঘর। আরেকটি ঘর হচ্ছে মিথুন লগ্ন, বুধের ঘর। তো কন্যা লগ্নে বুধ হচ্ছে ভীষণভাবে সক্রিয়ভাবে থাকে। তো এই কন্যা লগ্নে জাতক জাতিকা যাদের বুধ ঠিকভাবে থাকে তাদের তো লাইফে হয়ে গেল, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি না থাকে তখন কি হবে? তাহলে কোথায় কোথায় থাকলে আমরা বুধ কী কী উপকার পেতে পারি? তো আমরা কন্যা লগ্ন দিয়ে শুরু করছি বুধের ঘর। তো কন্যা লগ্ন, তার বুধ হচ্ছে দেহপতি গ্রহ। তো দেহপতি যে লর্ড, যে রাশি মানে যে লগ্নে জন্ম, তো সেই লগ্নের যে ঘরের অধিপতি গ্রহ সেটা হচ্ছে দেহপতি হচ্ছে, তাই তো? তো হেলথ লর্ড হচ্ছে আমাদের বুধ। তো বুধ যদি লগ্ন থেকে কোন কোন জায়গায় থাকলে কী কী ভালো হয়? স্বাভাবিকভাবে আমাদের লগ্নে থাকলে ভালো, খুবই ভালো, বুধ সেখানে হচ্ছে তুঙ্গভাবে আছে। আচ্ছা, যদি সেকেন্ড হাউসে থাকে সেটাও খারাপ নয়, ভালো। থার্ড হাউসে থাকলে তবু শুভাশুভ বলা যায়। মঙ্গলের সাথে বুধের সম্পর্ক মধ্যম প্রকার, মোটেও শুভ নয় কিন্তু মধ্যম প্রকার বলা যায়, খারাপও নয়। আচ্ছা, তারপরে বুধ যদি ফোর্থ হাউসে থাকে সেটা হচ্ছে বৃহস্পতি ঘর। বৃহস্পতি বুধের সম্পর্ক বড় বৈরী সম্পর্ক, সুতরাং মোটামুটি মধ্যম প্রকার শুভ।
আচ্ছা, ফিফথ হাউসে শনির সঙ্গে বুধের সম্পর্ক কিন্তু ভালো সম্পর্ক, সুতরাং বুধ শনি ভালো সম্পর্ক, কম্বিনেশনটা খুব ভালো। শনি খুব স্নেহপূর্বক বুধের সাথে ব্যবহার মেনটেন করেন, তো সুতরাং এখানে একটা স্নেহশীল সম্পর্ক বজায় থাকে। অর্থাৎ কন্যা লগ্নে যদি পঞ্চম স্থানে বুধ থাকে, হ্যাঁ, তাহলে পঞ্চম স্থানের বুধ হচ্ছে আমাদের একাদশ স্থানকেও দেখে, অর্থাৎ সপ্তম স্থানে পূর্ণ দৃষ্টি থাকছে। তো সুতরাং এখানে এই ঘরে থাকা কিন্তু বুধের ভালো বলে বিবেচনা করা হয়। নেক্সট হচ্ছে আমরা চলে আসছি পঞ্চম থেকে ষষ্ঠ ভাবে। যদি লগ্নপতি ষষ্ঠ ঘরে থাকে, এটা কিন্তু খুব একটা ভালো সংযোগ হয়ে ওঠে না, তবুও যেহেতু শনির ঘর, তো সুতরাং সেভাবে অতটা খারাপও নয়, কিন্তু তবুও এই ধরনের জাতক জাতিকা বড্ড ফিকেল মাইন্ডেড হবে। ফিকেল তো হবেই যদি অন্যান্য স্টার পজিশন আরও খারাপ থাকে, রাশিচক্রে যদি অন্যান্য গ্রহ ভালো না থাকে তাহলে বুধের পজিশনও কিন্তু ভালো হলেও খারাপ রেজাল্ট হয়ে যেতে পারে। হ্যাঁ, এটা কিন্তু অদ্ভুত ব্যাপার। আরেকটা হচ্ছে বুধের গ্রহ, বুধ যদি আমরা সপ্তমে এবার আসি, ষষ্ঠের পরে সপ্তম স্থানে সেভেন্থ হাউসে যদি থাকে তাহলে কি হয়, তাহলে লগ্নে কোনো দৃষ্টি থাকে, তাহলে হেলথের কনসার্ন কোনো সমস্যা তো থাকে না। কিন্তু যদিও এটা বৃহস্পতি ঘর কিন্তু মীন রাশির ঘর, তথাপিও বলবো শুভাশুভ মিশ্রিত হচ্ছে বুধের ক্ষেত্র। বাকি অন্যান্য প্ল্যানেটের রেসপেক্টে যদি এখানে অন্যান্য গ্রহ অর্থাৎ বৃহস্পতি যদি সপ্তমপতি যদি খুব ভালোভাবে না থাকে, যদি অষ্টমে থাকে বা অন্য কোনো বাজে গ্রহের সাথে যুক্ত থাকে, অথবা সপ্তমে যদি বুধ রাহুর সাথে যুক্ত থাকে বা কেতুর সাথে যুক্ত থাকে, তাহলেও কিন্তু অশুভ প্রভাব আসতে পারে। নেক্সট হচ্ছে আমাদের চলে আসতে হবে অষ্টম স্থান, খুব ইম্পর্টেন্ট জায়গা। যদি অষ্টমে আমাদের বুধ থাকে, অষ্টমে বুধ থাকলে কি হতে পারে? অষ্টমে বুধ থাকলে আমরা দেখেছি বুধ গ্রহ যদি অষ্টমে থাকে, অর্থাৎ দেহপতি যদি বুধ অষ্টমে থাকে তাহলে খুব মুশকিল, হেলথ ওয়াইজ তো খুবই খারাপ আসবে। শুধু তাই না, হেলথ ওয়াইজ খারাপের থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে যেহেতু বুধ অর্থাৎ সমস্ত বুদ্ধিমত্তা, ইন্টেলিজেন্সি বুধ থেকে আমরা ইন্ডিকেট করে, তো সেইখানে অষ্টমে আছে, সুতরাং এদের না নিজস্ব বিচারবোধ ক্ষমতা, বিচারবাণী ব্যবহার খুবই অসুবিধাজনক হবে এবং নিজস্ব ডিসিশন মেকিং ক্যাপাসিটি থাকবে না। হ্যাঁ, এবং পরবর্তী সময়ে এরা নানান রকমভাবে ইনডিসিশনে ভুগবে। এবং সবচেয়ে বড় কথা, ছোটো বাচ্চা ছোটো সময় এই ধরনের হরোস্কোপে দেখা যায় যে অষ্টমপতি ঘরে যদি বুধ থাকে, দেহপতি কোনো উঁচু জায়গা থেকে যদি পড়ে যায়, যদি মঙ্গল ভালো না থাকে, তাহলে যদি উচ্চ স্থান থেকে পতন হয় তাহলে নার্ভের ডিসঅর্ডার আসে এবং পরবর্তী সময়ে এরা কিন্তু মানসিকভাবে অনেক রকম অসুস্থ বাচ্চা হিসেবে, চ্যালেঞ্জ বাচ্চা হিসেবে, চ্যালেঞ্জ চাইল্ড হিসেবে আমরা পরিগণিত হয়। ঠিক আছে, সুতরাং এক্ষেত্রে বুধের কিন্তু একটা বিশেষ প্রায়োরিটি আছে, বিশেষ ইম্পর্টেন্স আছে। এখানে খুব ইম্পর্টেন্ট, যদি কখনো লগ্নপতি বুধ অষ্টমে থাকে এবং মঙ্গল যদি অষ্টমস্থ হয় বা দ্বাদশস্থ হয়, যদি মঙ্গল ভালো না থাকে, এক্ষেত্রে যদি মঙ্গল লগ্নপতি থেকে অষ্টম স্থান কন্যা লগ্নের যদি অষ্টম প্রতি মঙ্গল যদি লগ্নে থাকে তাহলে কিন্তু এদের খুব অসুবিধে, অ্যাক্সিডেন্টাল যোগ রয়েছে, উচ্চস্থান থেকে বাচ্চা বয়সে উচ্চস্থান থেকে পড়ে যাওয়ার সংযোগ রয়েছে এবং পড়ে চোখে বা মাথার উপরে আঘাতপ্রাপ্তির যোগ আছে, মস্তিষ্কে আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। নেক্সট হচ্ছে আমরা অষ্টম থেকে নবম স্থানে। নবম স্থানে যদি বুধ থাকে তাহলে কি হতে পারে? আমাদের যদি লগ্নপতি বুধ নবম স্থানে থাকে তাহলে এটা শুক্রের ঘর, তো শুক্র হচ্ছে সাচ এ প্ল্যানেট, শুক্র হচ্ছে সাচ এ প্ল্যানেট, এখানে কন্যা লগ্নের হচ্ছে ভাগ্যপতি গ্রহ, তো ভাগ্যপতির সাথে যখন বুধ কানেকশন, তো ভীষণ ভালো সংযোগ এবং এই ধরনের জাতক জাতিকাদের কিন্তু ভাগ্যযোগ খুব শুভ হয় যদি ভাগ্যস্থানে ভাগ্যপতি স্বগৃহে অথবা খুব উচ্চ স্থানে অথবা যদি ভালোভাবে আরও থাকে 11th হাউসে বা ভালো শুভ গ্রহের শনি মানে কম্বিনেশনে থাকে, তাহলেও কিন্তু এখানে ভালো রেজাল্ট দেখা যায়। ঠিক আছে, আর নেক্সট হচ্ছে আমাদের নাইনথের পর 10th house, 10th Lord যদি টেন্থে আছে, অর্থাৎ আমাদের লগ্নপতি এবং 10th দশমপতি, অর্থাৎ এই একই গ্রহ অর্থাৎ বুধ যদি নিজস্ব ঘরে অর্থাৎ দশমে থাকছে, তাহলে এদের কর্ম সৌভাগ্যযোগ খুব ভালো হয়ে থাকে। এই ছোটো বাচ্চা বয়স থেকেই এদের মধ্যে কর্মের প্রতি খুব সপ্রতিভ, যে কোনো কাজই করুক খুব ছোট্ট বয়স থেকে সে হ্যাবিট দেখতে পাওয়া যায়। তো নেক্সট হচ্ছে আসছে আমাদের 11th house. তো 11th house খুবই ভালো। তো এটা অর্থনৈতিক উন্নতি বা ফাইন্যান্সিয়াল স্থিতিকে আমরা দেখি। তো এই ক্ষেত্রে কন্যা লগ্নে যেহেতু 11th Lord, একাদশপতি হচ্ছে চন্দ্র, চন্দ্র যদি ভালোভাবে থাকে, একটা খুব শুভভাবে থাকে, ধরা যাক কেন্দ্রে আছে, 7th হাউসে আছে, 9th আছে, অথবা নিজের স্বগৃহে যদি চন্দ্র থাকে আর সেখানে যদি বুধও থাকে, বুধ আর চন্দ্রের সাথে, বুধের সাথে চন্দ্রের সম্পর্ক খুব একটা বেশি ভালো না হলেও এখানে একটা জিনিস হচ্ছে চন্দ্রের ঘরে বুধ মোটামুটি মধ্যম প্রকার শুভ, যদি অন্যান্য গ্রহ ভালো থাকে তাহলে ভালো রেজাল্ট এ পেতে বাধ্য। নেক্সট হচ্ছে আমাদের 12th হাউসে, যদি বুধ 12th হাউসে থাকে, দ্বাদশে থাকে, আর দ্বাদশে যদি অশুভ গ্রহের সাথে যুক্ত থাকে, সে রাহু বা কেতুর সাথে যুক্ত থাকে, তাহলে কিন্তু রেজাল্ট খুব খারাপ হয়। হ্যাঁ, তো আমরা দেখেছি এই সমস্ত জাতক জাতিকাদের রেজাল্ট বড্ড অসুবিধের হয়, নানা রকম হেলথ হ্যাজার্ড আসে, কোনো গুপ্ত পীড়ায় এরা কষ্ট পায়, কোনো স্কিনের ট্রাবল এদের আসে এবং নানান রকমভাবে এরা মানসিকভাবেও এরা খুব বিক্ষিপ্ত হতে থাকে। যদি চন্দ্র এবং শনিও খারাপ থাকে তাহলে এক্ষেত্রে মানসিক বিক্ষিপ্ততা হওয়ার চান্সেস আছে, মেন্টাল ইলনেস এরা ভুগতে থাকে। এটা হচ্ছে আমাদের লগ্নপতি একটা গ্রহ, অর্থাৎ কন্যা লগ্নের লগ্নপতি গ্রহ বুধ কোথায় থাকলে কি হতে পারে আমি একটু সংক্ষিপ্ত আলোচনা করলাম। এক্ষেত্রে দেখুন, এই সংক্ষিপ্ত আলোচনা থেকে বাকি বুধ ছাড়া তাহলে 9টা গ্রহ রয়েছে, 9 স্টারের মধ্যে 8 জন কোথায় কোথায় আছে, তো সেটার উপরেও কিন্তু অনেক কিছু নির্ভর করে, নিশ্চয়ই বিচার নির্ভর করে। ইকুয়ালি এখন বর্তমানে কী দশা চলছে সেটাও কিন্তু নির্ভর করতে হবে যখন আমরা বিচার করব। সুতরাং এক্ষেত্রে শুধু একা বুধ নয়, বাকি অন্যান্য প্ল্যানেটের মিলিত সমান নয়, এবং আমাদের নবাংশ ছকে আমাদের লগ্নপতি কোথায় আছে, নবাংশে আমাদের বুধ কোথায় আছে সেটাও আমাদের কিন্তু দেখে নিতে হয় যখন আমরা বিচার করতে থাকি। ওকে, আজকে তাহলে এই অবধি, নমস্কার।